বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী। মহান আল্লাহর দরবারে কান্নাকাটি, দোয়া, মোনাজাত। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতারটি করেছেন। এরপর তিনি আরশে প্রত্যাবর্তন করেন। সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, এরপর তিনি সাথে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ছিলেন। এরপর তিনি আল্লাহর দরবারে কান্নাকাটি, দোয়া, মোনাজাত শেষে দেশে পেশের ব্যাপারে কোনো কার্পণ্য করেননি। তিনি বেশ ভালোই জানতেন যে আজ যদি মুসলমানদের ভাগ্য ফয়সালা সংখ্যা ও শক্তির উপর নির্ভর করে, তাহলে ফল কি দাঁড়াবে। এ সেই ফল যা কোনো শক্তিধর বিরাট জামা এতর মোকাবিলা কমজোর স্বল্প সংখ্যক অধিকারী দলের ক্ষেত্রে সর্বদা ঘটে থাকে। তিনি যখন নিক্তির উভয় পাল্লার দিকে দৃষ্টিক্ষেপণ করলেন, তখন পরিষ্কার দেখতে পেলেন যে কাফির মুশরিকদের পাল্লা ভারী, উভয়ের মাঝে কোনো তুলনা চলে না। তিনি মুসলমানদের পাল্লার উপর সেই প্রস্তর খণ্ডটি স্থাপন করলেন, যার ফলে মুসলমানদের পাল্লা আকস্মিকভাবে ভারী হয়ে গেল। তিনি মহান শাহেনশাহ রাজাধিরাজার দরবারে আপন ফরিয়াদ পেশ করলেন এবং তার সাহায্য সমর্থনের প্রার্থী হলেন, যার ফয়সালা নির্দেশ কেউ উপেক্ষা করতে পারে না টলিয়ে দিতে। তিনি এই ক্ষুদ্র মুসলিম বাহিনী, যে বাহিনী সর্বপ্রকার সাজ সরঞ্জাম থেকে বঞ্চিত, ফলে ফলে আল্লাহ তাআলার নিকট সুপারিশ করলেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হে আল্লাহ, যদি তুমি এই ক্ষুদ্র দলটিকে ধ্বংস করে দাও, তাহলে দুনিয়ার বুকে তোমার ইবাদত করার কেউ থাকবে না। তিনি আত্মবিস্মিত প্রায় অস্থির অবস্থা আল্লাহ তাআলার দরবারে দোয়া করছিলেন আর বলেছিলেন, হে আল্লাহ, তুমি আমাকে যার প্রতিশ্রুতি দিয়েছ তা পূর্ণ করো। হে আল্লাহ, আমি তোমার সাহায্য চাই, তোমার সাহায্য আমার প্রয়োজন। তিনি দুই হাত উঠিয়ে দোয়া করলেন, এমনকি তার পবিত্র কাঁধ থেকে চাদর গড়িয়ে পড়ে। হযরত আবু বকর তাকে সান্ত্বনা দিচ্ছিলেন এবং আশ্বস্ত করছিলেন। তিনি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এর বেশি ক্রন্দন ও অস্থির অবস্থা দেখতে সইতে পারতেন না। উম্মতের সঠিক পরিচয়, তার আসল অবস্থান, পয়গাম নির্ধারিত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই কতিপয় পবিত্র আত্মার জন্য এক নাজুক সংকটময় মুহূর্তে সেই সংক্ষিপ্ত শব্দ সহকারে দোয়া করেছেন। তার ভিতরে তার চিত্ত মুগ্নকারক মিষ্ট বচন ও আস্থা, অশান্ত অস্থিরতা চিত্ত, অস্থির চিত্ততা, আত্মিক প্রশান্তি ও তৃপ্তি।
নম্রতা, বিনয় সব দিক থেকে একই সাথে মুক্ত বিকশিত ছিল। এটাই এই উম্মতের সঠিক সর্বোত্তম পরিচয়। পৃথিবীর জাতি গোষ্ঠী সমূহের মাঝে তার আসল অবস্থানগত মর্যাদা, পয়গাম দুনিয়া বাজারে মূল উপকারিতা, প্রয়োজনীয়তাপূর্ণ বিশেষণ এবং নির্দিষ্টকরণ চিহ্নিতকরণ এর কথার প্রকাশ ঘোষণা ছিল যে এই উম্মত যে সীমান্ত যুদ্ধক্ষেত্র রক্ষণাবেক্ষণ নিরাপত্তা বিধানে আদিষ্ট ছিল তা ছিল আল্লাহর দিকে দাওয়াত প্রদান, ইসলাম ইখলাসের সাথে তার ইবাদত পরিপূর্ণ অনুসরণের ক্ষেত্রে ফাতহুম মুবিন বা অবধারিত ও সুস্পষ্ট বিজয়, যা সর্বপ্রকার আন্দাজ অনুমান অভিজ্ঞতাকে ভুল প্রমাণিত করে, তার সেই সব বাণী সমষ্টির উপর চিরদিন এর জন্য সমর্থ সূচক মোহর মেরে দেয় এবং এর বাস্তব কার্যক্রম প্রমাণ দেয় যে তার কথা অক্ষরে অক্ষরে সঠিক ছিল। আর এই উম্মাহ সঠিক সত্য উজ্জ্বল চিত্র এটি যুদ্ধের সূচনা। তারা পরপর উভয় বাহিনী মুখোমুখি যুদ্ধ শুরু হয়ে যায়। এসময় মুসলমানদের লক্ষ্য করে হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অগ্রসর হত সেই বেহেশতের দিকে যার প্রশস্ত আসমান জমিন বরাবর। মুসলিম মুজাহিদবৃন্দ কাতারবন্দী অবস্থা শিলা ডালা প্রচারের মতোই কাফের বাহিনী মোকাবেলা দাঁড়িয়েছিলেন। ধৈর্য দৃঢ়তা তার প্রতিমূর্তি দিল তাদের। আল্লাহর স্মরণে মশগুল আর জবান তার ওই জিকির তসবিহ পাঠে সিক্ত। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ণরূপে যুদ্ধে অংশগ্রহণ। তিনি ছিলেন শত্রু সবচেয়ে কাছাকাছি, তার চেয়ে বড় বীর বাহাদুর সে সময় আর কাউকে চোখে পড়ত না। আল্লাহ তাআলা মুসলমানদের সাহায্যের জন্য ফেরেশতা প্রেরণ করেন এবং তারা মুশরিকদের তছনছ করে ছাড়েন। মহান আল্লাহ তাআলা বলেন, অর্থাৎ স্মরণ করো তোমরা তোমার প্রভুর নির্দেশ ফেরেশতাদেরকে সে আমি সাথে আছি তোমাদের, সুতরাং তোমরা মুসলমানদের অবিচল রাখো, আমি কাফিরদের অন্তরে ভীত সঞ্চার করে দেব, সুতরাং তাদের গর্দানের উপর আঘাত হানো আর আঘাত হানো তাদের সর্বাঙ্গে। সূরা আনফাল। বদরের যুদ্ধ, দ্বিতীয় হিজরি রমজান মাস। ইসলামের ইতিহাসে বদরের যুদ্ধ এক বিরাট স্মরণীয় ঘটনা।
কুফরের দুর্গের উপর প্রথম আঘাত। এই আঘাত হাসল আল্লাহর তরফ হতে। আল্লাহ রাসূল আল্লাহর আদেশে আঘাত হানলে দুর্গ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কুরাইশ দলপতির বিনাশ ঘটল, কুরাইশের মেরুদণ্ড ভেঙে গেল, কুফরের শক্তি খর্ব হল। যে মক্কা বিজয় সমগ্র বিশ্ব বিজয় ঘোষিত, বদরে তারাই পূর্বাঙ্গ সূচিত হল। মুসলমান দুর্বল ছিল, প্রবল প্রতিকূল আঘাতে তারা নিশ্চিত হল না। শক্তির মহিমা শির উন্নত করল। সেই শক্তির উৎস কোথায়? আল্লাহ এ পাক কালাম ওই উৎসের সন্ধান দিতেছে। অর্থ, এবং আল্লাহ বদরে তোমাদেরকে সাহায্য করেছেন, তখন তোমরা দুর্বল ছিলে, সুতরাং আল্লাহকে ভয় করো, সম্ভবত তোমরা শুকর গুজার হবে। সুতরাং সূরা আল ইমরান আয়াত 123। ইসলামের ইতিহাসে বিজয় গর্বের ভিত্তি প্রস্তর হল বদর ও ঈমান। কুফরের মধ্যে পরম চূড়ান্ত মীমাংসা নিদর্শন বদর। তাই সেই চির অজ্ঞায় পল্লী বদর চিরকালের জন্য ইতিহাসে খোদিত হয়ে থাকবে। কিয়ামত পর্যন্ত মুসলিম জগৎ আল্লাহ তাআলার বুকে যত বিজয় ফল ভোগ করবে তার ঘোষণা হয়ে গেল সেই বদর প্রান্তরে। অর্থাৎ স্মরণ করো, তোমরা স্মরণ করো যখন তোমরা আরব মুলুকে স্বল্প সংখ্যক দুর্বল ছিলে এবং তোমার ভয় করতে যে কাফির লোকেরা তোমাদেরকে ছুঁ মেরে নিয়ে যাবে, অতঃপর তিনি তোমাদের সাহায্য করলেন, পাক বস্তুসমূহ দ্বারা তোমাদের রিজিক দিলেন, সম্ভবত তারা শুকর গুজার হবে। সূরা আনফাল আয়াত 26। সেদিন যদি মুসলমানদের ভাগ্যের বিপর্যয় ঘটত, তবে কিয়ামত পর্যন্ত ইবাদত কর্তা অজ্ঞাত থেকে যেত। সেদিন ভয় কুলে কণ্ঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করিয়াছিল রাব্বুল আলামিন, আর যদি এই মুষ্টিমেয় লোকের অস্তিত্ব বিলুপ্ত হয়ে যায়, তবে কিয়ামত পর্যন্ত কেউই তোমার ইবাদত করবে না। ইসলামের আলোকে ইমানের দৃষ্টিভঙ্গিতে জঙ্গে বদরের অনুপম চিত্র সূরা আনফাল। মুসলিম জাতির গণতন্ত্র বিজয় উৎস সন্ধান নিতে উক্ত সূরা আনফাল। মুসলিম জাতির গণতন্ত্র বিজয় উৎস সন্ধান দিতে উক্ত সূরা হৃদয় সঙ্গম ব্যতীত অপর কোনো গতি নেই। এখানে মানুষের লেখনী অচল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চরম পরীক্ষার সম্মুখীন। এদিকে আল্লাহর আদেশ, অপরদিকে নিজের কওম, ভাই ব্রাদার, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, শৈশব সঙ্গী, পাড়া প্রতিবেশী। তিনি অনন্য উপায় আল্লাহর আদেশ পালন করতে হবে। তিনি আঘাত হানলেন কোনো স্বার্থ সিদ্ধি রাজ্য লাভের নয়, একমাত্র আল্লাহর জন্য। যারা কাফের ও মুশরিক, যারা আল্লাহর দুশমন, তাদের রক্তের সম্পর্ক কোনো কাজে আসল না। একমাত্র ঈমানের সম্বন্ধ পরম পরম চরম। এ সম্পর্কে কল্যাণ শত্রু ও মিত্র, উহার অভাবে পরম শত্রু ও মিত্র শক্ত। ঈমান ও কুফর সম্পূর্ণ বিপরীত জিনিস, উভয়ের মধ্যে কোনো যোগসূত্র নেই, হতে পারে না এবং হবেও না। বদরের ভিতর দিয়ে এই সত্য শিক্ষা উজ্জ্বল হয়ে ফুটে উঠল। প্রথম সংঘর্ষে ঈমান কুফর বিভেদ হয়ে পড়ল। এই বিভেদের অচিরে বদর দিবসের অপর নাম ইয়াউমুল ফুরকান, বিভেদীকারী দিবস। এর সার্থকতা। বদর যুদ্ধে আল্লাহর যে সাহায্য নেমে আসলো তা অপূর্ব অলৌকিক। সূক্ষ্মদর্শী দৃষ্টিতে বদরের প্রত্যেক ঘটনায় সত্য মহিমা উজ্জ্বল আল্লাহ কুদরতের এক মহাদর্শ নিদর্শন। মুষ্টিমেয় মুসলিম সৈন্য ইসলামের জন্য জান কোরবান দিতে প্রস্তুত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিয়ে চলেছেন। কাফিলা হস্তগত করার উদ্দেশ্য যুদ্ধ নয়, কিন্তু অর্ধপথ অতিক্রমের পর তিনি অবগত হলেন অগণিত কুরাইশ যুদ্ধের জন্য বহির্গত হয়ে পড়েছে। যুদ্ধ অবশ্যম্ভাবী। অপ্রস্তুত অবস্থায় তিনি শত্রু সম্মুখীন হতে দৃঢ় সংকল্প। তার কণ্ঠে আকুল ফরিয়াদ মানুষের দরবারে নয়, একমাত্র মহান মহান আল্লাহর দরবারে, যেখানে কোনো প্রার্থনা নিষ্ফল হয় না, কোনো আশা অপূর্ণ থাকে না। তার ভরসা আল্লাহর উপর, পার্থিব উপকরণের উপর নয়। আল্লাহ সাহায্য করলেন, তিনি জয়ী হলেন। তিনি তোমাকে আপন সাহায্য ইমানদার দ্বারা সাহায্য করেছেন। সূরা আনফাল আয়াত 62। অসাইবা অভিযানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাফেলাটির অনুসন্ধানে বহির্গত হয়েছিল, তাই এখন প্রত্যাবর্তনের পথে। তার অধিনায়ক মক্কার বিখ্যাত রইস আবু সুফিয়ান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রতীক্ষায় ছিলেন। তিনি সংবাদ জানতে পেয়ে সাহাবীগণকে বললেন, কুরাইশ কাফেলা প্রত্যাবর্তনের পথে, তাতে প্রভু ধন সম্পদ রয়েছে, লোকজন অল্প, তোমরা বহির্গত হও। সম্ভবত আল্লাহ তাআলা তা গনিমতে পরিণত করবে।
করতে পারেন। তার আহ্বান আবেগপূর্ণ ছিল না, ইহা যুদ্ধাভিযান নয়, কাফেলার উদ্দেশ্য। সুতরাং অনেকে মনে করলেন যে সকলে উপস্থিত আবশ্যক নয়, কেবল যাহাদের বাহন আছে তারাই এ অভিযানে যাবেন, যাদের নেই তারা যাবেন না। কাজেই স্বল্প সংখ্যক সাহাবী তার আহ্বানে সাড়া দিলেন। ৮ই রমজান সোমবার রাত ওই স্বল্প সংখ্যক সাহাবী নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বদরের দিকে রওনা হলেন। নামাজের ভার হযরত আব্দুল্লাহ বিন উম্মে মাকতুম রাদিয়াল্লাহু আনহু উপর ন্যস্ত হল। ইহুদি ও মুনাফিকদের বিশ্বাস করা অসম্ভব ছিল। ভিতরে কুবা মসজিদ ধ্বংস করার একটি ষড়যন্ত্র চলছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝতে পেরে হযরত আসিম ইবনে আদি রাদিয়াল্লাহু আনহুকে কুবা মদিনা পর্যবেক্ষণের ভার অর্পণ করেন। মদিনা ১ মাইল দূরে বিয়রা আবু ওয়াদবা নামক এক কূপ ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই কূপের পানি পান করতেন। সৈন্যদিগকে গণনা করার জন্য তিনি সেখানে থামলেন। তিনি সকলকে পানি পান করালেন, নিজেও পান করলেন। গণনা শুরু হলো। তিনি অল্প বয়স্কদের ফিরিয়ে দিলেন। উমাইর নামক জনৈক কিশোর যুদ্ধে যেতে না পেরে আকুল ক্রন্দন করতে লাগলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কণ্ঠে তলোয়ার কাপ লটকে দিলেন। হযরত উমাইর এই যুদ্ধে শহীদ হলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহেববাদী হযরত রুকিয়া তখন রোগশয্যা, কাজেই তার স্বামী হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু জিহাদে যাওয়ার অনুমতি পেলেন না। হযরত আবু উমামা বিন সালামা এর মাতাও রোগশয্যা, তার মাতার সেবা শুশ্রূষার অজুহাতে তিনি অনুমতি পেলেন না। এ সম্পর্কে এসব ঘটনা হতে প্রমাণিত হচ্ছে যে রোগশয্যার মতো তার স্ত্রীর সেবা অপেক্ষা শ্রেষ্ঠ। গণনা শেষ হলে দেখা গেল সৈন্যের সংখ্যা মোট 313, তন্মধ্যে 64 জন মুজাহিদ, 250 জন আনসার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনন্দিত হয়ে বললেন, হযরত তালুতের সাথে নদী অতিক্রমকারী সেনা সংখ্যাই হল। পথিমধ্যে জনৈক মুশরিক গনিমতের লোভে জিহাদে যাবার জন্য আসলো। সাহাবাগণ তাদের আনন্দ প্রকাশ করল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গ্রহণ করলেন না। তিনি বললেন, তুমি চলে যাও, আমরা মুশরিক ও বিধর্মীর সাহায্য গ্রহণ করি না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশানা ছিল সাদা। নিশানাদার ছিলেন হযরত মুসআব রাদিয়াল্লাহু আনহু। তার পুরো বুকে মুজাহিদ, আনসারদের দুটি কালো বর্ণের নিশান ছিল। মুজাহিদদের নিশান বরাদার হযরত আলী এবং আনসারদের নিশান বরাদ হযরত সায়াদ ইবনে মুআজ ছিলেন নগণ্য সংখ্যক মুজাহিদ। তদুপরি তাদের অস্ত্রশস্ত্রের নিতান্ত অভাব।
সাথে মাত্র 70টি উট ও 2টি অশ্ব, 2, 3 এমন 4 জন সাহাবীর ভাগে একটি করে উট পড়ল। তারা পালাক্রমে উটে চড়ে পায়ে হেঁটে আরবের কাকরময় মরুপথ অতিক্রম করলেন। সাইয়্যিদুল মুরসালিন আজ প্রধান সেনাপতি। তার অবিরত আঘাত হক বাতিল ইসলাম কুফর বিভক্ত হয়ে পড়বে। তিনি বর্ম তলোয়ার সজ্জিত। কূপের নিকট হতে রওনা হওয়ার সময় তিনি প্রার্থনা করলেন, হে আল্লাহ, এরা নগ্নপদ, এদেরকে বাহন দাও, এরা বস্ত্রহীন, এদেরকে বস্ত্র দাও, এরা ক্ষুধিত, এদেরকে পান্না তৃপ্তি করো, এদের তোমার অনুগ্রহে সম্পদশালী করো। মহান আল্লাহ তার হাবিবের দোয়া কবুল করলেন। বিজয় লাভের পর বাহনকারীদের কারো একটি কারো দুইটি বাহন মিলল, বস্ত্রহীনদের বস্ত্র মিলল, প্রচুর পথে হস্তগত হল, বন্দীদের মুক্তিপণ অগাধ অর্থের সমাগত হল। বাহিনীর সকলে রোজাদার। একদিন কিংবা দুই দিন পথ চলার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভেঙে ফেললেন এবং সাহাবীগণ তা করার জন্য আদেশ দিলেন। কতিপয় সাহাবী ব্যতীত সকলে তার আদেশ পালন করলেন। যারা ভাঙলেন তাদেরকে তিনি বললেন, হে পাপী দল, আমি নিজে রোজা ভেঙেছি, তোমরাও ভাঙো। 2 রাত সফরের পর 3 রাওহা হতে হযরত আবু লুবাবা রাদিয়াল্লাহু আনহু মদিনার শাসনভারের দায়িত্ব অর্পণ করে প্রেরণ করেন। মুসলমান বাহিনী অগ্রসর হচ্ছে। এদিকে আবু সুফিয়ান হিজাজের নিকটবর্তী হয়ে পথিকদের নিকট হতে জানতে পারলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দলবল কাফেলা উদ্দেশ্য বহির্গত হয়ে পড়লেন। আবু সুফিয়ান আতঙ্কিত হয়ে পড়লেন এবং তৎক্ষণাৎ জামজাম গিফারি নামক এক ব্যক্তিকে ভয়াবহ পরিস্থিতির সংবাদ মক্কা পৌঁছাবার জন্য প্রেরণ করলেন। এ সংবাদ পৌঁছার পর 3 দিন পূর্বে হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহু এর ভগ্নী আতিকা একটি ভয়াবহ স্বপ্ন দেখেন। তাতে তিনি আতঙ্কিত হয়ে পড়েন। স্বপ্নটি এই জৈনিক অশ্বারোহী বলতেছে, হে প্রতারক বেওয়াফার দল, 3 দিনের মধ্যে যুদ্ধ অবতীর্ণ হয়ে যাও। এ আহ্বান সমস্ত লোক তার পাশে এসে দাঁড়ালো। যে মসজিদে প্রবেশ করলেন তারা তার অনুসরণ করল। অতঃপর উটটি আরোহী প্রথম কাবার উপর ও কুরাইশ পাহাড়ের দৃষ্টিগত হল। আরোহীর উপর উভয় স্থান পূর্ব বলল, হে প্রতারক, হে বেওয়াফার দল, 3 দিনের মধ্যে যুদ্ধ অবতীর্ণ হও। সে এক খণ্ড বৃহদাকার আয়তন প্রস্তর পাহাড়ের উপর ছেড়ে দিলাম, তা গড়িয়ে পাদদেশে পড়ল, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। কোটি কোটি টুকরা ছিটকে গিয়ে মক্কা ঘরে ঘরে পড়ল। তিনি স্বপ্নটি তার আব্বাসের নিকট বর্ণনা করলেন, তা গোপন রাখতে অনুরোধ করলেন। গোপন রাখার চেষ্টা সত্ত্বেও স্বপ্নটি প্রকাশ্যে পড়ল। এ সম্পর্কে দারুণ নানা দতে পরামর্শ বৈঠক বসল। মক্কা ছোট বড় সকলের মধ্যে চাঞ্চল্য সৃষ্টি হল। এ স্বপ্নে 3 দিন পর জামজাম মক্কা পৌঁছলে উষ্ট্রের নাসিকা কর্ণকর্তন করল, কামিজ বিদীর্ণ করল, শঙ্কা জড়িত কণ্ঠে বলতে লাগল, হে কুরাইশ দল, আবু সুফিয়ান বাণিজ্য কাফেলা রক্ষার্থে অতি সত্বর বহির্গত হও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় আসবাবপত্র আক্রমণের জন্য বিরাট বাহিনী নিয়ে বের হয়েছে। আমার বিশ্বাস কাফেলা হাতছাড়া হয়ে যাবে। সংবাদ পেয়ে মক্কা ঘরে ঘরে ত্রাসের সৃষ্টি হলো। হিংস্র কুরাইশ দল ক্ষিপ্ত হয়ে উঠল। তড়িৎ গতিতে যুদ্ধ সজ্জা চলতে লাগলো। সকলের মুখ এক কথা, মুহাম্মদ তার অনুসরণ দল কি মনে করেছে এও ইবনুল হাজরামি কাফেলা কখনোই নয়, নিছক দুরাশা। স্থির হল প্রত্যেক কুরাইশ পরিবার হতে প্রতি দুই ব্যক্তির মধ্যে একজন যুদ্ধ যোগদান করতে হবে। নিজে অক্ষম হলে পরবর্তীতে তার এক ব্যক্তিকে পাঠাতে হবে। উমাইয়া নিজের সম্বন্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী স্মরণ করে যেতে চাইল না। তাকে নারী বলে গাল দেওয়া হলো। নেহাতের চাপে পড়ে শেষ পর্যন্ত সে বাধ্য হলো, কিন্তু পথ হতে ফিরে আসার দুর্বিসন্ধি মনে ছিল। উতবা, সাইবা, জামআ, হাকিম তার দ্বারা ফলাফল পরীক্ষা করল, তাতে নিষেধ সূচক উত্তর পাওয়া গেল। কিন্তু আবু জাহেলের চাপে পড়ে সকলে যেতে বাধ্য হল। সকলে মনে মনে পথে ফিরে আসা দুর্বিসন্ধি। সশস্ত্র রই সকলে অভিযানে চলল, একমাত্র আবু লাহাব বাদ রইল। সত্যিকার স্বপ্ন সত্য এই বিশ্বাসে প্রণোদিত হয়ে সে গেল না। পরবর্তীতে প্রচুর অর্থপণ দিয়ে আস বিন হিশামকে পাঠালো। দুদিনের যুদ্ধ প্রস্তুতি শেষ। 950 অথবা 1000 কুরাইশদের একটি বাহিনী তৃতীয় দিবস যাত্রা পূর্ব মুহূর্তে তাদের মনে একটি শঙ্কার ভাব জেগে উঠল। পথে বনি কানানার বসতি। পূর্বে একটি কুরাইশ যুবক উটের সন্ধানে বাহির হলে বনি কানানার সর্দার আমির তাহাকে হত্যা করে পূর্বে কোনো খুনের স্বাদ গ্রহণ করে। নিহত যুবকটির ভ্রাতা মিখরাজ আমিরকে হত্যা করে প্রতিশোধ গ্রহণ করে খোলাসহ লাশ কাবার উদ্দেশ্য দ্বার দেশে লটকায় রাখে। এখন আকাঙ্ক্ষা ওই বসতি অতিক্রমকালে বনি কানান তাদেরকে পশ্চাৎ হতে আক্রমণ করে পূর্বে খুনের স্বাদ গ্রহণ করতে পারে। সুরাকা বিন মালিক বনি কানান অন্যতম সর্দার। ইবলিস তার আকৃতি ধরে আবির্ভূত হল, তাদের অভয় দিল, তোমরা নিশ্চিন্ত থাকো, বনি কানানা আক্রমণ করবে না, এই সমস্ত দায়িত্ব আমার, আমি তোমাদের রক্ষক। কুরআন পাক ইরশাদ হচ্ছে অর্থ, এবং স্মরণ করো যখন শয়তান তাহাদের জন্য তাহাদের আমলগুলিকে সুব্যবস্থিত করে দিল এবং বলল, আজ কোন দল লোকই তোমাদের উপর জয়ী হতে পারবে না এবং আমি তোমাদের রক্ষক। সূরা আনফাল 48। নিমিষে কুরাইশদের মন হতে আশঙ্কা রেখা মুছে গেল। তারা মনে করল, সুরাকার মতো দায়িত্বশীল ব্যক্তি অভয় বাণী কখনো বিশ্বাস হতে পারে না। সৈন্যদের মধ্যে উত্তেজনা প্রেরণা সৃষ্টি করার জন্য গায়িকার দল দফ বাজাতে গান গাইতে লাগল। কুরাইশদের শৌর্য, বীরত্ব, মুসলমানদের নিন্দা কুৎসা গানগুলি পরিপূর্ণ ছিল। ইবলিশ এখন সুরাকার বেশে শত্রুবাহিনীর সাথে শামিল। সে তাদেরকে উৎসাহ দেবার জন্য বলতে লাগলো, তোমাদের সাহায্যে বনি কানান প্রস্তুত হচ্ছে, চলো, রওনা হওয়ার সময় সমাগত। আবু জাহেল কাবা গৃহের সম্মুখে চরম প্রগলভতার সহিত হস্ত প্রসারিত করে প্রার্থনা করল, অর্থ আল্লাহ, যদি প্রকৃত এই দ্বীন তোর পথে সত্য হয়ে থাকে, যার বিরুদ্ধাচরণ দীর্ঘকাল হতে করে আসতেছে, যা মিথ্যা উড়িয়ে দিতেছে, তাহলে আর বিলম্ব কেন? আদ, সামুদ, লূত প্রভৃতি সম্প্রদায়ের ধ্বংস কওমের মতো আমাদেরকে নিশ্চিত করে দেবার জন্য আসমান হতে আমাদের প্রস্তর বর্ষণ করে এবং অপর কোন যন্ত্রণার আযাব আমাদেরকে দাও। সূরা আনফাল আয়াত 32। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে কুরাইশদের প্রতি আল্লাহর ইরাদা মর্জি ভিন্নরূপ।
অর্থ, আল্লাহ তাদেরকে শাস্তি দিবার নহেন যখন আপনি তাদের মধ্যে আছেন। সূরা আনফাল আয়াত 33। তা সত্ত্বেও এই প্রার্থনা কিছুটা ভোগ তাদেরকে করতে হলো। বদর প্রান্তরে 70 জন কুরাইশ সর্দার ছিল নিহত, 70 জন বন্দী হল। যারা কুরাইশ সর্দার হবার যোগ্যতা রাখে তারা জগতে শাসন বা যোগ্যতা রাখে। খুলাফায়ে রাশেদিন এবং এর দৃষ্টান্ত জ্বলন্ত দৃষ্টান্ত। এখন 70,000 নিহত হলো। এতে আল্লাহ শত্রুদের মেরুদণ্ড চিরকালের জন্য ভেঙে পড়ল। প্রস্তর বর্ষণের দ্বারা কওমে লূতের মতো তাদেরকে ধ্বংস করে দেওয়া হয় নি সত্য, কিন্তু প্রস্তর বর্ষণের পরিবর্তে সরোয়ার কায়নাত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁত মোবারক এক মুষ্টি কাকর কতই না যন্ত্রণাদায়ক ছিল তাদের জন্য। হে মানুষ সকল, হুঁশিয়ার হয়ে যাও, কখন আল্লাহ তাআলার নিকট আযাব গজব প্রার্থনা করো না। আবু জাহেল কুরাইশ সর্দারগণ সমবেতভাবে কাবায় পর্দা ধরে প্রার্থনা করল, হে আল্লাহ, আমাদের দল শত্রু দল, এই দুই সম্মানী মর্যাদাশীল দলকে বিজয় দান করো, অশান্তি সৃষ্টিকারী দলকে পর্যন্ত নাস্তানাবুদ করো। অতঃপর চরম উত্তেজনার মধ্যে বাহিনীটি রওনা হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা নামক স্থানে পৌঁছালে কুরাইশ কাফেলা সংবাদ সংগ্রহের জন্য বাসবাস জুহানী ও আদি জুহানীকে গুপ্তচরের রূপে বদরের দিকে প্রেরণ করলেন। অদূরে জাফেরান নামক প্রস্তর, তিনি সেখানে থামলেন। এ সময় খবর আসলো কুরাইশ কাফেলা রক্ষার্থে মহাসভায় রওনা হয়েছে, তাদের অভিযানের সম্পর্কে অবতীর্ণ হল। আর অর্থ আর তোমরা ওই সকল লোকের মতো হইও না যারা নিজেদের গৃহ গর্বস্ফীত হয়ে লোকের দেখানোর জন্য বহির্গত, তারা আল্লাহর পথ লোকদিগকে ফিরিয়ে রাখে। সূরা আনফাল আয়াত 87। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মত আল্লাহর কাছে আত্মসমর্পণ করেছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য এবং উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দুজখের অগ্নি হতে আমাদের রক্ষা করুন। আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলায় আমার জীবনের গুনাহ ক্ষমা করুন। আমাদের ভিডিওগুলি বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।